হ্যালো গাইস, আপনারা অনেকেই একটি সমস্যার মধ্যে ভুগেন, সেটা হলো ফেসবুকে লাইক। আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে, আপনাদের ফেসবুকে আপনারা যখন ছবি পোস্ট করেন তখন দেখা যায় যে আপনাদের ফেসবুক আইডিতে কোনো লাইকই আসে না। কিভাবে ফেসবুক আইডিতে আপনি হাজার হাজার লাইক আনবেন সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। মাত্র এক ক্লিকে আপনি আপনার ফেসবুক আইডিতে অনেকগুলো লাইক আনতে পারবেন। বন্ধুরা, দর্শকরা, আপনারা স্ক্রিনে খেয়াল করুন আমি কিভাবে কাজটি করতেছি, আপনারাও সেমভাবে কাজটি করবেন, তাহলেই আপনার ফেসবুক আইডিতে আপনি অনেক লাইক নিতে পারবেন। প্রথমেই লক্ষ্য করুন, আপনি হলো প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ দিবেন ডিজে লাইকার। ডিজে লাইকার এই যে অ্যাপটি আছে, আপনি এটাকে ওপেন করে দিবেন। প্রথমত আপনি এই অ্যাপটাকে ওপেন করে নেবেন। আমরা এই অ্যাপের মাধ্যমে আপনার ফেসবুক আইডিতে, আপনার ফেসবুকে যে ছবি আছে সেগুলোতে আমরা লাইক নেব। এই অ্যাপটি ওপেন করার পরে এখানে আপনি আপনার একটি ফেক ফেসবুক অ্যাকাউন্ট খুলে সেটি লগ ইন করবেন। ভুলেও আপনার যে রিয়েল ফেসবুক অ্যাকাউন্টটি আছে সেটা এখানে লগ ইন করবেন না, অন্যথায় আপনার আইডিটি আপনি হারাতে পারেন। তারপর আপনি কি করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার ফেসবুক প্রোফাইলে চলে যাবেন, কারণ কি আমি আমার ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। এখন এখানে একটা আমি ছবি আপনাকে দেখাই। এখানে একটা ছবি আছে, এখানে 12 ঘন্টা আগে আমি ছবিটা ছাড়ছি। ছবিটাতে বেশি না, মাত্র 19টা লাইক আছে। আমি এই ছবিটাতে আপনাদের সামনে লাইভ এখনই লাইক বাড়িয়ে দেখাবো। দর্শক খেয়াল করুন, এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে এটা কপি করে নেবেন। এই যে এখানে লেখা আছে কপি লিঙ্ক, এখানে ক্লিক করে এটা কপি করে নেবেন। কপি করা সম্পূর্ণ হয়ে গেলে এখন আপনার মূল কাজ শুরু। এখন আপনার সেই অ্যাপটিতে যাবেন, ডিজে লাইকার যে অ্যাপটি আপনি একটু আগে ইনস্টল করলেন সে অ্যাপটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর উপরে একটি লেখা দেখতে পাবেন এক্সচেঞ্জ রিয়াকশন, এর উপর ট্যাপ করুন। এর উপর ট্যাপ করার পর একটু লোডিং নেবে। তারপর এখানে নিচে যে I am not a robot, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনাকে একটি কাজ করতে হবে। এখানে লেখা আছে, খেয়াল করুন, কার্স। আপনাকে এখানে ছবিতে যেখানে মানে কার্স আছে, মানে গাড়ি আছে, সেগুলোতে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তারপরে ভেরিফাই করে নিতে হবে। দেখুন আমার ভেরিফাই কিন্তু সম্পূর্ণ হয়েছে। এরপর আপনি কি রিয়াকশন নেবেন, আমি এখান থেকে লাভ রিয়েক্ট নিব, তাই আমি লাভ রিয়েক্টে ক্লিক করলাম। আর তারপরে যে লিঙ্কটা আমরা কপি করছিলাম সেটা এখানে পেস্ট করব।
পেস্ট করার পর এখানে কিছুক্ষণ লোডিং নেবে। আপনারা খেয়াল করুন, এখানে কিছুক্ষণ লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরেই সাথে সাথে আমার ফেসবুক অ্যাকাউন্টটিতে লাইক চলে যাবে। আপনারা খেয়াল করবেন, একটু অপেক্ষা করুন আপনারা। দেখুন, এখানে লাইক চলে গেছে, 13টি রিয়াকশন চলে গেছে। আপনাদের একটু আগে দেখালাম আমার ফেসবুক আইডিতে মাত্র 19টা লাইক ছিল, সেখানে এখন 32টা লাইক হয়ে গেল। তো দর্শকরা, আপনারা তো বুঝতেই পারলেন, এভাবেই আপনারা আপনাদের ফেসবুক আইডিতে লাইক নিতে পারবেন।